প্রত্যেক দিনই প্রচারে ব্যস্ত দিলীপ ঘোষ, কিন্তু আজ সকালে একটু অন্যরকম মেজাজে দেখা গেল দিলীপ ঘোষকে। ত্রিশূল হাতে ভোট প্রচারে দিলীপ ঘোষ বলেন, আত্মরক্ষা না দেশ রক্ষা? কিন্তু দেশকে কার থেকে রক্ষা করতে চাইছেন বিরোধী নেতা? প্রথমে প্রাতঃভ্রমণ, তারপর বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির, তারপর বর্ধমানেশ্বরে সাধারণ মানুষদের সাথে জনসংযোগ। দিলীপ ঘোষকে দেখে এলাকাবাসীদের সেলফি তোলার হিড়িক যেন বেড়েই চলেছে।
আচ্ছা, সব জায়গায় গাঙ্গুলিরা আছে। হ্যাঁ, এদিকে বলুন, এদিকে বলুন, একজন গাঙ্গুলি আমাদের ক্যান্ডিডেট হয়ে গেল, অভিজিৎ গাঙ্গুলি গঙ্গোপাধ্যায়, গঙ্গা থেকে উঠে এসেছেন। চলুন এ ভাই,
দাদা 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 একটু শুনুন, একটু শুনুন, আমাকে ছবিটা দিন। হ্যাঁ, আমি কি করছি তাহলে? আমি কি করছি?
ছবি তুলছিস তো ওইভাবে
দো জায়গা দো
চলিয়ে চলিয়ে
দর্শনার্থীদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আপনাদের মূল্যবান সামগ্রী আপনাদের গাড়িতে রাখবেন এবং যথার্থ ব্যবহার থাকবেন। মন্দিরের অনুগ্রহ করে এদিক ওদিক কোথাও বিক্ষিপ্তভাবে ধূপ বা মোমবাতি প্রজ্বলন করবেন না। শ্রী সর্বমঙ্গলা মন্দিরে আগত সকল দর্শনার্থীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছে শ্রী শ্রী সর্বমঙ্গলা ট্রাস্ট বোর্ড এবং ভারতীয় রেড ক্রস সোসাইটি বর্ধমান জেলা শাখা। স্বেচ্ছাসেবকদের তোমাদের সহযোগিতা করুন। মন্দিরের এখানে সেখানে।
কি হবে?
দেখি একটু সাইড, একটু একটু সাইড, একটু সাইড দিন, একটু সাইড দিন, একটু সাইড দিন।
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, দাঁড়ান।
দাদা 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 দাদা
হ্যাঁ, উঠে গেছে, কেউ নেই না আজকাল।
একটু দাঁড়ান।
কি করো? এইচএস, বাহ। তারপরে ভালো থাকো। গৌরীপতি মহাদেব কি, কৈলাসপতি মহাদেব কি, হর হর মহাদেব।
আস্তে আস্তে আস্তে, আর হাত ঢুকছে, হাত ঢুকছে দাদা।
এবার দাঁড়িয়ে যাও, হ্যাঁ হয়ে যাবে।
ত্রিশূল ত্রিশূল ত্রিশূলটা
হুম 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 চলুন,
ত্রিশূলটা একটু উঠান।
দাদা দাদা সেলফিটা হয়নি। হ্যাঁ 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 দাদা দাদা একটু মোবাইল সহ দাদা ছবিগুলো হয়ে।
চলো ভাই, খালি করো। আজ বাংলা নববর্ষের প্রথম দিন সকালবেলা আমরা বর্ধমানেশ্বর মহাদেবের দর্শন এবং পুজো করলাম। তো বাবার ওখান থেকেই ত্রিশূল লাভ হলো। বাবা যখন যখন এই বিশ্বেতে পাপ আর শুভশক্তির তার বেড়েছে প্রভাব, তখন তিনি ত্রিশূল হাতে তুলে নিয়েছেন, তাণ্ডব নৃত্য করেছেন। তো তারই প্রেরণায় আমার কুলদেবতা মহাদেব স্বয়ং, তো তার ত্রিশূল নিয়ে আমরা অভিযান করে স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতি করতে চাই। ত্রিশূল তার প্রতীক।
কোনো ভয় কি আত্মরক্ষার জন্য?
আত্মরক্ষা আছে না, দেশ রক্ষা, সব রক্ষা হয়ে যাবে। চলো।